কোথায় যাচ্ছ? আপুর বাসায়? খালামণির গিফট দিতে যাচ্ছ?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। অবশ্য এখন ভালো থাকার কথা, কারণ বাংলাদেশ তো আবার নতুন করে স্বাধীন হয়েছে। আমার এই ভ্লগটা যদিও অনেক আগের, কিন্তু আমি ভয়েস দিচ্ছি অনেক পরে। বাংলাদেশের যে অবস্থা ছিল কিছুদিন তো কোনো কিছুই ভালো লাগেনি, এই জন্য কোনো ভিডিও এডিট করিনি, আগের যে দু একটা ছিল ওইগুলাই। তো যাই হোক, আমাদের প্যারিসে তো এবার অলিম্পিক হচ্ছে, মানে ফ্রান্সে আর কি। তো প্যারিসে যেহেতু বেশি অনুষ্ঠান সম্পন্ন হচ্ছে, প্যারিসটা চারিপাশে অনেক সুন্দর করে সাজাইছে। ইউকে থেকে আসার পরে আমরা অনেক দিন যাবৎ বেশ ঠিক ছিলাম, এই জন্য বাইরে কোথাও বের হইনি। ওই দিন মূলত গিয়েছিলাম মামির বাসায় যাব এর জন্য। ইউকেতে মামির ফ্যামিলি মেম্বাররা থাকে, মামির বোন ভাই সবাই থাকে। তো তারা মামির জন্য কিছু গিফটস পাঠাইছিল, তো এটা দেওয়ার জন্যই মূলত ওই দিন বের হয়েছিলাম। তো ভাবলাম যেহেতু ওখানে যাব, তার আগে একটু পার্কে ঘুরে যাই, যেহেতু সামার টাইম চলতেছে, আর সামার টাইমে পার্কে ঘুরতে যেতে খুব বেশি ভালো লাগে, কারণ চারিদিকে এত সবুজ থাকে সব কিছু। উইন্টারে কিন্তু এই জিনিসগুলো পাওয়া যায় না। সামারে এই জন্য যেখানেই যায় না কেন, বিশেষ করে পার্কগুলোতে মনটা খুব ভালো হয়ে যায়, কারণ ন্যাচারাল জিনিস দেখতে খুব বেশি ভালো লাগে। বাইরের দেশের মানুষগুলো না এই পশু পাখির অনেক যত্ন নেয়, এই জন্যই কিন্তু ন্যাচারালভাবে আমরা এখনও এই সুন্দর পরিবেশ এখানে দেখতে পাই। এরা এত বেশি কেয়ারিং যে কোনো হাঁসের যদি কোনো প্রবলেম হয়, সেই হাঁসটাকে কিন্তু নাম্বারিং দিয়ে দেয়, যা যেন ওরা সঠিকভাবে সেই হাঁসটা ট্রিটমেন্ট করতে পারে আর সহজেই খুঁজে পায়। এই পার্কটাতে গেলে বড় ছোট সবারই অনেক ভালো লাগবে, কারণ পার্কটা অনেক বেশি খোলামেলা, অনেক বড় জায়গা জুড়ে। বড়দের জন্য যেমন মনোরম পরিবেশ, তেমনি ছোটদের জন্য, কারণ খোলামেলা জায়গা বাচ্চারা সবাই পছন্দ করে, ওরা তো ভালোভাবে খেলাধুলা করতে পারে খোলামেলা পরিবেশে।
এখান থেকে কিন্তু এয়ারপোর্ট অনেক কাছে, তাই না? আমাদের চাষটিগল এয়ারপোর্টটা এই সেন্ট লুইস পার্ক থেকে অনেক কাছে, এই জন্য প্লেন দেখা যাচ্ছে। আমরা কবে বাংলাদেশে যাব? আমরা অনেক তাড়াতাড়ি বাংলাদেশে যাব, তাই না?
পার্কের এই সাইডটা একদম ছবির মতো করে সুন্দর করে সাজানো গোছানো।
এখন দেখো এই ফুলগুলো অনেক সুন্দর না বাবা?
ছোটবেলায় ছবিতে যেরকম দেখতাম একদম ওইরকম মনে হচ্ছে দেখে, খুব ভালো লাগে দেখতে।
এত সুন্দর জায়গায় শুধু ঘুরতে মন চাই, কিন্তু পার্কটা এত বড়, হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে যেতে হয়। বাইরের দেশে সবকিছু এত গোছানো পরিপাটি থাকে যে সবকিছুই দেখতে ভালো লাগে। বিশেষ করে পার্কগুলোতে আসলে মনটা খুব ভালো লাগে, কারণ এত সুন্দর সবুজ চারিদিকে দেখতে ভালো লাগে। আর সামার টাইমে তো যেহেতু ফুল থাকে চারিদিকে, সবকিছু রঙিন, <laughs> অনেক ভালো লাগে।
এই পার্কে গেলে অনেক খরগোশ দেখা যায়, চারিপাশে খরগোশ একটু পরপরই দেখা যায় যে এদিক দিয়ে ওদিক দিয়ে মাথা বের করতেছে। তবে 2021 সালে আমি সব থেকে বেশি দেখেছিলাম খরগোশ, কারণ করোনার জন্য পার্ক বন্ধ ছিল, আর আমি যখন 21-এ আসছি তার কিছুদিন আগেই নাকি পার্কটা ওপেন করছিল, তো ওই সময় অনেক বেশি বিচরণ ছিল খরগোশের। তো ওইটা দেখছিলাম আর কি তখন, যে পাশেই যাইতাম না কেন দেখতাম বেশি। এখনও আছে, কিন্তু তখনকার তুলনায় একটু কম দেখা যায়।
আর এই সাইডটাতে হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা। বাচ্চাদের সুন্দর করে খেলার জন্য অনেক কিছু করে রাখছে। পার্কগুলোতে আসলে এদেশের সব জায়গায় কম বেশি কিছু না কিছু থাকেই বাচ্চাদের জন্য, কারণ বাচ্চারাই যায় বেশি এনজয় করে, খেলাধুলা সব কিছু করে ওরা। ওই দিন আমি নিজেও আরফানের সাথে বাচ্চাই হয়ে গেছিলাম, কারণ স্লাইডে আরফানের সাথে আমি নিজেই নামছিলাম, কারণ ও তো এখনও ব্যালেন্স ঠিক রাখতে পারে না, আর ওই ভিতর দিয়ে তো চারিদিকে আটকানো, যদি কোনোভাবে ওর লেগে যায়, জন্য ভাবলাম যে আমি সাথে থাকি। আর যেহেতু অনেক বড় ছিল, দুইজন আমরা আরামসে নামতে পারছিলাম। শুধু দুইজন না, আসলে অনেকগুলো একসাথে নামা যায়, কারণ বাচ্চারা অনেকগুলো দল বেঁধে একসাথে নামে, ওদের কাছে এটাই মজা লাগে। তো আমিও সেদিন আরফানের সাথে এরকম আর কি একটু ছিলাম। আর এই পাশে দেখেন এই যে টানেল, এই টানেলটা ওই পাশ থেকে বের হয়ে এই পাশে আসছিল। গতবার যখন গেছিলাম তখন আরফান একটু ছোট ছিল, তখন একটু ভয় পাই, তখন একটু বড় হয়েছে তো এখন তার একটু সাহস হয়েছে। কিন্তু ওর পিছনে ছিল আরেকটা পিচ্চি, দেখেন ও অনেক ছোট, তারপরে ওর সাহসটা অনেক বেশি। এই যে এখন আমরা যাচ্ছি উপরে স্লাইডে দিয়ে নামার জন্য। আর আমি বলতেছিলাম যে আজকে আমি আরফানের সাথে বাচ্চা হয়ে গেছি। পার্কে ঘোরাঘুরি শেষ করে আমরা এখন মামার বাসার দিকে যাচ্ছি। আরফানের বেবি খালামণির ব্যাগ, আরফানের বোনের জিনিসপত্র, এগুলো সব কিছু ইউকে থেকে পাঠাইছে। তো আমরা আসলে আজকে বের হয়েছিলাম এই জন্যই, কিন্তু এই ফাঁকে একটু পার্ক থেকেও ঘুরে আসলাম।
মামা ভাগিনা লেখাপড়া শুরু। মামা ভাগিনা যেখানে আপদ নাই সেখানে, কিন্তু এই জায়গায় সেই সম্ভাবনা আছে। এই যে সুমাইয়া দেখাও। এই যে সুমাইয়া, এই যে আরফানের খালামণি, আরফানের বেবি খালামণি।
আমরা বাসা থেকে বের হওয়ার কিছুক্ষণ আগে মামিকে বলছিলাম যে মামি আমরা কিন্তু আসতেছি। ও মাঝে দেখি মামি তো আমাদের জন্য অনেক কিছু রান্না করে ফেলছে। মামির হাতের রান্না কিন্তু অনেক মজার। আসলে আমাদের এলাকার মানুষের রান্না কিন্তু অনেক মজারই হয়। খাসির মাংসটা তো অনেক বেশি মজা হয়েছিল। তো এই জন্য মামি আপনাকে অনেক thank you. যদি আমার ভিডিওটা দেখেন, আমি জানি মামি আমার ভিডিও দেখে। মামি এমন একজন মানুষ যে কিনা আমাকে সবসময় অনেক ইন্সপায়ার করে। তো মামির এই ইন্সপায়ার আমার <laughs> অনেক ভালো লাগে আর কি, কারণ কেউ তো একজন আছে যে ইন্সপায়ার করে। যাই হোক, আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করব না। আমরা রাতে খাওয়া দাওয়া শেষ করে তারপর বাসার উদ্দেশ্যে ব্যাক করতেছিলাম। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দেবেন, আর আমার পেজটি ফলো করে সাথে থাকবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের মতামত। আল্লাহ হাফেজ।